নমস্কার বন্ধুরা, TikTok kitchen and ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আপনারা আমাদের সঙ্গে থাকুন।
নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করে দেখাবো গিমা শাক। দেখুন, আমি গিমা শাক নিয়েছি। আর গিমা শাক ভাজার জন্য কি কি নিয়েছি: দুটো বেগুন, একটা আলু, তিনটে পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা। গিমা শাকগুলো আমি এবার বেছে নেব। দেখুন, আলুটা আমি কুচিয়ে নিচ্ছি। এই দেখুন, এভাবে ছোট ছোট করে আলু ভাজার মতন। এবার আমি বেগুনটা ছোট ছোট করে কেটে নিচ্ছি। পেঁয়াজটা আমি কুচিয়ে নিচ্ছি। উনুনটা আমার ধরে গেছে, আমি কড়াইটা বসিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
কেটে রাখা বেগুন দিয়ে দিচ্ছি, কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি, চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে একটু ভেজে নেব। আমি গিমা শাকগুলো এবার দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, গিমা শাকের প্রচুর উপকারিতা রয়েছে। কোষ্ঠকাঠিন্য, পাকস্থলী এবং অন্ত্রের সমস্যা, রক্তপ্রবাহের সমস্যা, অ্যাজমা, ফুসফুস সংক্রান্ত রোগ, ভিটামিন সি এর অভাবজনিত স্কিন ডিজিজ যেমন স্কার্ভি, চুলকানি, মাংসপেশি, হাড়ের ব্যথার জন্য গিমা শাক খুবই উপকারী। গিমা শাক খেলে অ্যাসিডিটি ও গ্যাসের প্রকোপ কমে। এছাড়া গিমা শাক ওজন কমাতেও খুবই কার্যকরী। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন তো গিমা শাকের উপকারিতা কত?
সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি।
গিমা শাক ভাজা আমার রেডি, আমি এবার নামিয়ে নিচ্ছি।
গিমা শাক রেসিপিটা আমাদের হয়ে গেছে। গিমা শাক রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বললেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।